1992 সালে 6 ডিসেম্বর ভারতের ইতিহাসে এই দিনটি ছিল এক ভয়ঙ্কর দিন। এই দিন সকাল 10টার সময় বিশ্ব হিন্দু পরিষদ ভিএইচপি ভারতীয় জনতা পার্টি বিজেপির নেতা লালকৃষ্ণ আদবানীর নেতৃত্বে উগ্র হিন্দুত্ববাদী প্রায় 1.5 থেকে 2 লাখ মানুষ নিয়ে এক জনসভা শুরু করে। লালকৃষ্ণ আদবানীর এই জনসভা থেকে মানুষ হিংস্র হয়ে ওঠে এবং লালকৃষ্ণ আদবানীর নেতৃত্বে আইন শৃঙ্খলা বাহিনীকে উপেক্ষা করে লাখ লাখ মানুষ মসজিদে আক্রমণ চালায়। এতে মসজিদের অনেক ক্ষতি হয় এবং মসজিদের অনেক মিনার ও গম্বুজ ভেঙে ফেলা হয়। এই বাবরি মসজিদ ভাঙ্গাকে কেন্দ্র করে হিন্দু ও মুসলিম সম্প্রদায়ের মধ্যে দাঙ্গার সৃষ্টি হয়। দুই পক্ষেরই মানুষ বিশাল হিংস্র হয়ে ওঠে। এই সাম্প্রদায়িক সহিংসতা কয়েক মাস ধরে চলেছিল। এতে দুই পক্ষের প্রায় 2000 মতো মানুষ নিহত হয়েছিল। এর মধ্যে বেশি নিহতর সংখ্যা ছিল মুসলিম পক্ষ। দর্শক, আজকের ভিডিওর মাধ্যমে আমরা জানব বাবরি মসজিদ কিভাবে তৈরি হয়েছিল, বর্তমান কিভাবে তা ধ্বংস করে মন্দির বানানো হলো। চলুন তাহলে ভিডিও শুরু করা যাক। বাবরি মসজিদ তৈরির ইতিহাস জানতে হলে আমাদেরকে এখন থেকে 500 বছর পূর্বে পিছনে যেতে হবে। 1925 খ্রিস্টাব্দে সম্রাট বাবর উত্তর ভারত আক্রমণ করেন এবং একটি বড় অংশ দখল করে নেয়। এর ঠিক 3 বছর পর 1528 খ্রিস্টাব্দে বাবরের সেনাপতি মীর বাকি অযোধ্যায় আসেন এবং একটি মসজিদ তৈরি করেন। সম্রাট বাবরের নাম অনুসারে এই মসজিদের নাম রাখা হয় বাবরি মসজিদ। এরপর কেটে যায় প্রায় 250 বছর। 1859 সালে ভারতে ব্রিটিশ ঔপনিবেশিক শাসনকালে ব্রিটিশ সরকার বাবরি মসজিদকে হিন্দু ও মুসলিমদের আলাদা আলাদা ধর্মের জায়গা করে তোলে। এইভাবে দাঁড়িয়ে থাকে প্রায় 90 বছর। 1885 সালে হিন্দুরা ব্রিটিশ আদালতে একটি দাবি দাখিল করে যে মসজিদের আগে এখানে রাম মন্দির ছিল এবং এটি রামের জন্মস্থান। এটিকে ভেঙে মুসলমানরা মসজিদ তৈরি করেছে। ব্রিটিশ আদালত এই দাবি প্রত্যাখ্যান করে। এরপর 1934 সালে দাঙ্গায় মসজিদের চারিপাশের দেওয়াল ও গম্বুজ ক্ষতিগ্রস্ত হয়। ব্রিটিশ সরকার সেটি মেরামত করতে মুসলিম পক্ষকে সাহায্য করে। 1946-এ ভারতে হিন্দু রাম মহাসভা থেকে কিছু মানুষ এই স্থানটিকে দখল করা আন্দোলন শুরু করে। 1949 সালে 22শে ডিসেম্বর মধ্যরাতে যখন পুলিশ প্রহরী ঘুমিয়েছিল, 60 জনের একটি দল মসজিদ কম্পাউন্ড গেটে তালা ভেঙে বাবরি মসজিদে প্রবেশ করে। রাম ও সীতার মূর্তিগুলিকে চুপ করে ভিতরে নিয়ে আসে এবং স্থাপন করে। এরপর প্রায় অনেকবার মামলা হয়েছে। সেগুলির মধ্যে উল্লেখযোগ্য তারিখগুলো হলো 1950, 1961, 1984, 1989, 1992।
এদিকে 2010 সালে বিজেপি সরকার নরেন্দ্র মোদী ক্ষমতায় আসার পর এলাহাবাদ হাইকোর্ট 30শে সেপ্টেম্বর 2010-এ অযোধ্যা বিরোধী সম্পর্কিত চারটি শিরোনাম মামলার ওপর সিদ্ধান্ত ঘোষণা করে। অযোধ্যার জমি তিনটি ভাগে ভাগ করা হবে, যার এক তৃতীয়াংশ হিন্দু মহাসভার প্রতিনিধিত্বকারী রামলালার কাছে যাবে এবং এক তৃতীয়াংশ সুন্নি ওয়াকফ বোর্ডের কাছে যাবে এবং এক তৃতীয়াংশ সরকার নিজে রাখবে। এরপর ফের মামলা করে মুসলমান ওয়াকফ বোর্ড সম্প্রদায়, কিন্তু 2023 সালে বিজেপি সরকার সুপ্রিম কোর্টকে কাজে লাগিয়ে পুরো রাম মন্দির তৈরি করার ঘোষণা দেয়। এর ফলে মসজিদ ভেঙে রাম মন্দির তৈরি করা হয়। দর্শক, আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও ভালো লাগলে একটি লাইক করে দিবেন।